নমস্কার বন্ধুরা, বাঙালির খাওয়ার খোঁজ শিলিগুড়িতে আপনাদের স্বাগত। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ ভিডিওটা এখান থেকে শুরু করছি। এটা হচ্ছে লাউয়ের চোচা এবং আলু ভাজা। এবারে বন্ধুরা এটা হচ্ছে পালং শাক দিয়ে সোনামুগ ডাল, একদম ঘন করে করা হয়েছে পালং শাক দিয়ে সোনামুগ ডাল। এটা অনেকটা তরকার মতো করে করা হয়েছে, উপরে জমে গেছে যেহেতু বেশি ঘন। এটা গরম ভাতে বা রুটিতে খেতে খুব ভালো লাগে। সোনামুগ ডাল সঙ্গে পালং শাক দেওয়া আছে এবং বিভিন্ন ফোড়ন যা দেওয়ার হয় তাই তো দেওয়া হয়েছে। এটা হচ্ছে বন্ধুরা লাউ ঘন্ট, সঙ্গে হচ্ছে কাতলা মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট। কাতলা মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট। এটা হচ্ছে বন্ধুরা সর্ষে বাটা দিয়ে তেলাপিয়ার ঝাল। এটা তেলাপিয়া মাছ সর্ষে বাটা দিয়ে একটা ঝাল করা হয়েছে।
রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া যাচ্ছে। বন্ধুরা, এই হচ্ছে আজ আমাদের বাড়ির রান্না। রয়েছে লাউয়ের চোকলা আলু ভাজা, আর এদিকে হচ্ছে সোনামুগ ডাল পালং শাক দিয়ে করা হয়েছে, আর এদিকে হচ্ছে লাউয়ের ঘন্ট, সঙ্গে কাতলা মাছের মাথা দিয়ে লাউয়ের ঘন্ট করা হয়েছে, আর রয়েছে তেলাপিয়া মাছের ঝাল, সর্ষে বাটা ঝাল। বন্ধুরা, আমাদের ভিডিও আপনাদের কীরকম লাগছে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে খাবেন। আজ ভিডিওটা আর বেশি বাড়াবো না, এখানে শেষ করব। ভালো থাকবেন।